নমস্কার। আজ থেকে প্রায় একশো বছর আগে বাংলায় প্রথম comics করেছিলেন সুখলতা রাও। এই সেই comics যেটা ছাপা হয়েছিল সন্দেশ পত্রিকায়, এবং সেই ধারা আজও বয়ে চলেছে এই বাংলায়, যেখানে আমরা প্রতুল বন্দ্যোপাধ্যায়, শৈল চক্রবর্তী, নারায়ণ দেবনাথ, ময়ূখ চৌধুরী, এরকম আরও বহু কৃতি comics শিল্পীদের আমরা পেয়েছি। এখন আমরা যে দেখছি সুযোগ বন্দ্যোপাধ্যায়, এরা ভীষণ ভালো ভালো কাজ করছেন কমিক্সে। অভিজিৎ চট্টোপাধ্যায়, যিনি শঙ্কু এবং ফেলুদাকে নিয়ে comics করেছেন। তারপরে শুভ্রজিৎ, যে ঘনাদাকে নিয়ে যিনি অত্যন্ত আকর্ষণীয় কিছু comics করেছিলেন। এবং এর ফাঁকে আমরা প্রচুর বিদেশি comics অনুবাদ হওয়া অবস্থায় আমরা পেয়েছি, বিভিন্ন কাগজে আমরা পেয়েছি, সেগুলোও খুবই উপভোগ করেছি। এইভাবে আমাদের এই Bangla কমিক্সের ধারাটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে বজায় রাখতে পেরেছি এবং পাঠকদের মন জয় করতে পেরেছি। আগামী ন তারিখ অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি KCC তে, কলকাতার KCC তে আমাদের একটি প্রদর্শনী শুরু হচ্ছে এই comics নিয়ে, Bangla comics নিয়ে একটি প্রদর্শনী, একটি বর্ণাঢ্য প্রদর্শনী বলা যায়। সেখানে প্রচুর comics থাকছে, বিভিন্ন comics শিল্পীদের কাজ দেখা যাবে। বাংলায় যে সমস্ত comics রয়েছে সেইগুলো ডিসপ্লে করা থাকবে, সেগুলো প্রদর্শিত হবে এবং সর্বসাধারণের জন্য সেগুলো খোলা থাকবে ন তারিখ থেকে, এবং পুরো এক মাস এক মাস ব্যাপী চলবে এই comics exhibition. এবং প্রথম দিন একটা অনুষ্ঠান হবে, একটা সেমিনার হবে, এবং পরে আরও পরে বেশ কিছু সেমিনারও হবে। তো আমি আপনাদের এই comics এক্সিবিশনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।